পরিবারের একমাত্র উপার্জনকারীর মৃত্যুতে কান্নায় ভেঙে পড়লেন মা ও বাবা। দর্শক, আপনারা দেখছেন Headlines Today, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত মন্ডলিকা মালিকপাড়া এলাকায়। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই মুহূর্তে আপনারা যে বাড়িটি দেখছেন, এই বাড়িতেই সুরজিৎ মালিক নামের বছর একুশের এক যুবক তার মা, বাবা ও বোনকে নিয়ে থাকতো। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, বেশ কিছুদিন আগেই তার বাবা প্যারালাইজ রোগে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী অবস্থায় রয়েছেন এবং পরিবারের একমাত্র উপার্জনকারীর এই সুরজিৎ মালিক। পরিবার সূত্রে জানা যাচ্ছে, গতকাল বিকালে কোনো একটি কাজের সূত্রে হাওড়ার পেরোর দিকে বাইক নিয়ে যাওয়ার সময় জগৎবল্লভপুরের মায়দাপুকুর এলাকায় দুর্ঘটনা ঘটে। ইতিমধ্যেই সেই ভয়ঙ্কর দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ আপনাদের দেখিয়েছিলাম এবং স্থানীয়রা তড়িঘড়ি ওই যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই যুবককে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করেন এবং যেটা জানা যাচ্ছে, গতকালই কলকাতার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওই যুবকের মৃত্যু হয়। এই মর্মান্তিক ঘটনায় পরিবারে শোকের ছায়া নেমে এসেছে।
গাড়িটা ইয়ের থেকে কেনা হয়েছিল।
গাড়িটা যেরকম হয়েছে,
কালকে বেরোই যাচ্ছিল, বেরোতে যেতে যেতে এরকম হয়েছে।
কি
একাই ছিল?
হ্যাঁ, একাই ছিল।
আচ্ছা, কি কাজ করতো?
ও চাষে কাজ করতো, চাষে কাজ করতো।
বাড়ির একটাই ছেলে?
হ্যাঁ, বাড়ির একটাই ছেলে, একটা ছেলে একটা মেয়ে। আর ওই তোর বাবা খোঁড়া প্যারালি। হ্যাঁ হ্যাঁ, ছেলের ওপরে নির্ভর।
আপনার ছেলের ওপরেই নির্ভর করে সংসার।
ওই ছেলে কাজকর্ম করে, আমি ওই পরে।
আপনারা কি অভিযোগ করেছেন থানায়?
আমি
আপনারা থানায় অভিযোগ করেছেন?
না, হ্যাঁ, না কিছু কে করবে?
চলে গেছে যদিও, অভিযোগ করেছেন?
ও যে যাবার সে চলে গেল, আমি একা কি করবো? আমি সুরজিৎ মালিক।
কি নাম ছেলের? কি নাম ছেলে?
সাধারণ মানুষকে এটাই বলবো যে রাস্তাঘাট দেখে চলা চলাটা উচিত।
আপনি ওকে ছেড়ে দিন।
আর তোমার হচ্ছে কথা, এরা প্রচুর গরিব, হ্যাঁ, এদের একটু সাহায্য করাটা উচিত। হ্যাঁ, কারণ এরা খেটে খায়, জন কিষান খেটে খায়। হ্যাঁ, বাবা মায়ের বাবা মায়ের একমাত্র সন্তান।
শুনলাম যে মারা গিয়েছে।
হ্যাঁ, আর মাও জন খেটে খায়, বাবা প্যারালাইজ। হ্যাঁ, একটু যদি দর্শক যদি আমাদের একটু সাহায্য করে, হ্যাঁ, এই এটা হাইলাইট করে।
আচ্ছা, পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন উনি, আর কেউ?
একজন, হ্যাঁ, উনি তো পঙ্গু না, ওনার তো আর কিছু করার নেই।
আচ্ছা,
হ্যাঁ, এবার গেছে একটা ছেলে, তাদের বুকে একটা কষ্ট হয়েছে। এবার যদি সবাই যদি একটু সাহায্য করে তো খুবই।
আপনি কি এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, আমি এলাকারই বাসিন্দা।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম আদিত্য দাস।